2017 সালের এপ্রিলের পরে যেসব বাচ্চার জন্ম হয়েছে, যদি সেই বাচ্চা মানে তৃতীয় বাচ্চা হয়, তাহলে সে আর বেনিফিট পাবে না। আর এই কারণে ব্রিটেনে চাইল্ড পভার্টি বেড়ে গিয়েছে, মানে শিশু দারিদ্রতা বেড়ে গিয়েছে। এটা কিন্তু নানান ক্যাম্পেইনাররা বলছেন, নানান সমীক্ষায় উঠে এসেছে। লেবার পার্টির উপরে চাপ রয়েছে যে দুই সন্তানের বেনিফিটের ক্যাপের যে বিষয়টি রয়েছে, মানে দুই সন্তানের বেশি হলে বেনিফিট পাবেন না, বিশেষ করে যারা 2017 সালের এপ্রিলের পরে জন্ম, তৃতীয় বাচ্চা বেনিফিট পাবে না, এই ধরনের যে নিয়মটি রয়েছে সেটা বাতিলের জন্য একটা প্রেশার লেবার পার্টির একটি প্রতিশ্রুতি ছিল যে তারা এটাকে বাতিল করতে পারে। কিন্তু আবার আজকে পার্লামেন্টে যেই বক্তব্য বা যেই বাকবিতণ্ডা হয়েছে, বিতর্ক হয়েছে, সেখানে কিন্তু লেবারের উপরে চাপ সৃষ্টি হয়েছে এটাকে রাখার জন্য। লেবার পার্টির অনেক এমপি, বিরোধী দলের এমপি এবং যারা বাজেট নিয়ে নানা ধরনের পরিকল্পনা করছেন তারা বলছেন যে এটাকে রেখে দেওয়া উচিত। এবং স্যার কিয়ার স্টারমার এটা নিয়ে আজকে একটা ধারণা করা হচ্ছিল যে এই ক্যাপটি হয়তো উঠিয়ে ফেলা হবে আজকে রাজার বক্তব্যের পরে, কিন্তু কিয়ার স্টারমারের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে এটা নিয়ে আরও অনেক বেশি আলোচনা পর্যালোচনা হওয়ার পরে হয়তো এটি বাতিল করা হতে পারে এবং অথবা রেখে দেওয়া হতে পারে। এখানে এটি রেখে দেওয়ার কারণে চাইল্ড পভার্টি বেড়ে গিয়েছে, বাচ্চারা তাদের যেই নিত্য প্রয়োজনীয় অনেক খাবার থেকে বঞ্চিত হচ্ছে, বিশেষ করে যেসব বাসায় অধিক মানে দুইয়ের অধিক বাচ্চা রয়েছে তারা নানান ধরনের সমস্যায় রয়েছে। এই বিষয়গুলো নানান সময় ধরে ক্যাম্পেইনাররা কিন্তু বলে আসছিলেন। এখানে স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম নিয়ে আসা হয়েছে, বিশেষ করে ইউনিফর্মের ক্ষেত্রে বলা হচ্ছে যে পিই কিটস, এটা কোনো ব্র্যান্ডেড পিই কিটস এখন থেকে সাজেস্ট করা যাবে না। স্কুলের বাচ্চারা তাদের এফোর্ডেবিলিটি অনুযায়ী তারা পিই কিটস কিনতে পারবেন। অনেক স্কুল থেকে বলে দেওয়া হয় যে এই নির্দিষ্ট ব্র্যান্ডের জিনিসগুলো পিই কিটস হিসেবে কেনার জন্য, যেটা অনেক বাচ্চাদের জন্য সামর্থ্যের বাইরে হয়ে যায় এবং যেটা কিছুটা অমানবিক। এটা মন্তব্য করেই কিয়ার স্টারমার আজকে বলেছেন যে এটা এভাবে করা যাবে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বেনিফিট ক্যাপের যে বিষয়টা, এটি আরও আলোচনা পর্যালোচনার কথা, আলোচনা পর্যালোচনার মাধ্যমে এটা নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই আসতে পারে। এমনকি আগামী বাজেটেই এটি কি হচ্ছে বা এটি থাকবে কি থাকবে না সেটা পরিষ্কার হয়ে যাবে। এটাও আজকে পার্লামেন্টের রাজনীতিবিদদের বক্তব্যের মধ্য থেকে উঠে এসেছে। A S M Masum, Runner TV, London.